স্ত্রীর সহবাসের পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার ইচ্ছা প্রত্যেকটা পুরুষের মনেই থেকে থাকে এবং সেই বিষয়টি নিয়েই আজকে আমাদের ভিডিও। আমরা আমাদের বিবাহের আগে থেকেই কিন্তু এই বিষয়টি নিয়ে খুব একটা আকর্ষণের ভেতরে থাকি, ভয়ের ভেতরে, উদ্বিগ্নতার ভেতরে থাকি। তো এই বিষয়টি নিয়ে আজকে সায়েন্টিফিক্যালি আমি আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেব। আমাদের যৌন জীবনের শুরুর দিকে আমরা যে সকল ভুলভ্রান্তি করে থাকি, এগুলোর কারণে কিন্তু আমরা আমাদের নিজেদেরকে খুব বড় রকমের দোষী করি এবং আমরা এই বিষয়টি নিয়ে কারোর সঙ্গে আলোচনা বা খোলামেলাভাবে কথা বলতে পারি না। তো এর কারণে আমাদের দেশে এই বিষয়টা টাবু থাকার কারণে এর যেমন কিছু ভালো দিক আছে, ঠিক একইভাবে কিন্তু কিছু খারাপ দিকও আছে। তো আজকে আমরা ভালো দিকের দিকে খেয়াল না করে খারাপ দিকের কথাগুলোই বলবো। এই টাবু থাকার কারণে আমরা সবসময় মনে করি যে আমাদের বিবাহের পরও স্বামী স্ত্রীর মাঝেও এই সহবাস বা এই একান্ত সময় নিয়ে কথা বলাটা একটা লজ্জার বিষয় বা একটা হীনমন্যতা বা কাপুরুষতার বিষয়। তো এই জিনিসটাকে ভেঙে আমরা যদি আমাদের স্ত্রীর কাছে শুনতে পারি যে তার কোন কোন বিষয়গুলো ভালো লাগে, কোন কোন বিষয়গুলো খারাপ লাগে, এতে কিন্তু সে কখনোই আপনাকে ছোট করে দেখবে না এবং আপনাকে কখনোই সে একজন দুর্বল চিত্তের মানুষ মনে করবে না। বরঞ্চ আপনার এই প্রশ্নগুলোর উত্তর দেখবেন সে কিন্তু খুব গুরুত্বর সঙ্গেই দিবে এবং সে বুঝতে পারবে যে তার যে একটা গুরুত্ব আপনার জীবনে আছে সেই বিষয়টি। তো পজিশনের ক্ষেত্রে যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে দেখা গেছে যেটা রিভার্স পজিশন, অর্থাৎ ছেলে নিচের দিকে থাকবে এবং মেয়ে উপরের দিকে থাকবে, এই জাতীয় পজিশনে মেয়েদের এই অর্গাজম বা চরম সুখটি খুব দ্রুত সময়ে এবং অল্প সময়ে চলে আসে। এছাড়া আরেকটি বিষয় আছে যেটাকে আমরা অনেকে জি স্পট বলে চিনি। এই জি স্পটটা আসলে যোনিপথের সব থেকে বেশি সংবেদনশীল একটা জায়গা, যেখানে স্নায়ুর ঘনত্বটা অনেক বেশি থাকে। এটা ইউনিভার্সালি সব মেয়েদের ক্ষেত্রে একরকম নয়, এটা নিজেদেরকে চর্চার মাধ্যমে এই জায়গাটিকে খুঁজে বের করতে হয়। এছাড়া মেয়েদের আরেকটা খুব স্পর্শকাতর জায়গা হচ্ছে ক্লাইটোরিস, যেটাকে আমি আগের একদিন ভিডিওতে বলেছি, যেখানে প্রায় 10,000-এর বেশি স্নায়ু থাকার কারণে এটার সংবেদনশীলতাটা অনেক বেশি থাকে। তো এই কারণে এই ক্লাইটোরিয়াল অর্গাজম একটা খুব চরম সুখ মেয়েকে দিতে পারে এবং এর পাশাপাশি কিন্তু ভ্যাজাইনাল অর্গাজমও হতে পারে, যেটাও কিন্তু একটা মেয়েকে আলাদাভাবে চরম সুখ দিতে পারে।
তো আপনার স্ত্রীর ক্ষেত্রে কোন বিষয়টা ভালো লাগে বা খারাপ লাগে, কোন পজিশনে তার কমফোর্টেবল ফিল হয়, এই বিষয়গুলো আপনারা পারস্পরিক আলোচনার মাধ্যমে কিন্তু একটা মিডল গ্রাউন্ডে আসতে পারবেন এবং এরপরে এই সেক্স প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের স্ত্রীকে চরম সুখ দিতে পারবেন। এখানে একটা কথা বলে রাখা বাহুল্য যে আপনার লিঙ্গের সাইজ বা সময় এই জিনিসটাকে আপনি যতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন, দেখা গেছে একটা স্ট্যাটিস্টিক্সে যেখানে বেশ কিছু মহিলাকে কিছু ইংরেজ বিজ্ঞানীরা একটা প্রশ্নের মাধ্যমে এই বিষয়গুলো সম্পর্কে জানতে চেয়েছেন এবং সেখানে কিন্তু খুব কম সংখ্যক, বলতে গেলে 5 ভাগের 1 ভাগ মহিলা এই বিষয়গুলোর ভেতরে গুরুত্ব দিয়েছেন, কিন্তু বাকি 4% মহিলার কাছে কিন্তু এই বিষয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল না। তো এক্ষেত্রে আপনার মাথায় রেখে এরপরে আপনি সামনে আগাবেন এবং আপনার লিঙ্গকে তার সর্বোচ্চ পোটেনশিয়ালিটিতে কেমনে নিয়ে যাওয়া যাবে এই বিষয় নিয়ে কিন্তু আমরা ভিডিও আপনাদের সামনে আনবো। আল্লাহ হাফেজ।